চোখের জলে সরকারের কাছে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পাওয়ার জন্য আবেদন করেছেন বিজয় দেববর্মার পরিবার। অবশ্য মান্দাই আরডি ব্লকের অন্তর্গত 11 মান্দাই বাজার বিধানসভা কেন্দ্রের কার্যত বাসিন্দা বিজয় দেববর্মা এবং তার স্ত্রী, সন্তান সহ চারজনের পরিবার নিয়ে কলার থোড় এবং বাঁশকরল বিক্রি করে কোন রকমের জীবনযাপন করছেন। স্ত্রী সন্তান নিয়ে নিশ্চিন্তে মাথা গোঁজার ঠাঁইটুকু নেই তার, এবং স্থানীয় পঞ্চায়েত, ব্লক সবই আছে, কিন্তু কোনো সাহায্য এই পরিবারটি পাননি। আছেন বিশেষ করে স্থানীয় প্রশাসনও, কিন্তু সেই জায়গা থেকে বারবার প্রশাসনকে জানানো হয়েছে যে তাদের ঘরের ব্যবস্থা করে দেওয়ার জন্য, কিন্তু আদতে প্রশাসনের সেই সাহায্যটুকু পাননি বলে একটা ক্ষোভের সুরে জানিয়েছেন। কি রয়েছে বক্তব্য শুনুন।
Khe kwbai kisago jeta khorok bomwi tonglaimani je noni yangni o amchaini wngwi noni mokolo tabuk sorkar nok rok mankha borok?
Manya kho.
Maya khuna. Emne obo haikhe kosto birmano watanwi bini sai nukhung choli tongo, bwsa char jonano pusi tongo. Haste hapang kwbangma thaiono, kwrwng kwrwng thaiono chukya nukhung rokno sorkar nok rwjagwi tongo. Borok khe tamni bagwi kora khana?
Sida ang bo dong ma baya bla.
Na, norok to o yang tei thanglai se phaio.
Thangwi tongo.
Block kaisa. Obo hai tong mano na, bai. Haste hapangno tamo kwchana muchung obo hai.
আপনারা শুনলেন, অর্থাৎ বিজয় দেববর্মার পরিবার বিপিএল কার্ডধারী পরিবার হলেও বঞ্চিত রয়েছে ন্যূনতম সরকারি সাহায্য কিংবা সহযোগিতা থেকে। তবে এখন দেখার বিষয়, সেক্ষেত্রে প্রশাসন তাদের জন্য কোনো রকমের ব্যবস্থা গ্রহণ করে কিনা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।